নমস্কার, আমি rima, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শীতকালের একটি অত্যন্ত কমন এবং জনপ্রিয় রেসিপি শেয়ার করব। এই আইটেমটা ভালোবাসে না এমন বাঙালি কিন্তু খুব কমই আছে। প্রায় প্রতিটি ঘরেই এই রেসিপিটি শীতকালে একেবারে বাধ্যতামূলকই হয়ে থাকে। এই সময় ফুলকপি একটি কমন এবং ভীষণই প্রিয় একটি সবজি। আর এই ফুলকপির সাথে যদি ভেটকি মাছ জুটি বাঁধে কেমন হয় সে রেসিপি? ঠিকই ধরেছ, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আলু ফুলকপি দিয়ে ভেটকি মাছের রসা। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে রয়েছে তিনটে মিডিয়াম সাইজের কেটে নেওয়া আলু। মাছের আলু যেরকম লম্বাভাবে কেটে নেওয়া হয় সেরকমই কাটা হয়েছে। রয়েছে মাঝারি সাইজের ফুলকপি, যেরকম ফুলকপির তরকারির জন্য শেপ দেওয়া হয় সেরকমই কেটে নেওয়া হয়েছে। আর রয়েছে দুটো ছোট সাইজের ভেটকি মাছের কিছু পিস। সবার আগে মাছের গায়ে হলুদ পর্ব সেরে নেওয়া যাক। দিয়ে দিচ্ছি মাছের মধ্যে অল্প করে নুন, সাথে দিচ্ছি অল্পই হলুদ। ভালোভাবে নুন আর হলুদ যাতে মাছের গায়ে বসে তার জন্য দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। ভালোভাবে মাছগুলোতে একসাথে তেল, নুন, হলুদ এবার মাখিয়ে নিচ্ছি। মাখানো কমপ্লিট। মাছের গায়ে যাতে নুন হলুদ ভালোভাবে বসে কিছু সময়ের জন্য রেখে দিলাম। এর মধ্যে আমি একটা মশলা বানিয়ে নিই। গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোর টুকরো, সাথে দিচ্ছি দু ইঞ্চির মতন আদা। একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবার আরও একটা মশলা বানিয়ে নিই। একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, সাথে দিচ্ছি এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি জিরের গুঁড়ো আর এক চা চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে ভালো করে গুলে একটা পেস্ট বানিয়ে নিলাম। যাওয়া যাক এবার আমার সবথেকে প্রিয় কড়াইটার কাছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে ফুলকপি।
ফুলকপিগুলো একটু হালকা লাল করে ভেজে নেব। আমার কাছে ঝোলের ক্ষেত্রে কোনো সবজি খুব কড়াভাবে ভাজা ভালো লাগে না, তাও তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতনই ভেজো। এদিকে ফুলকপিতে সামান্য লালচে ভাব এসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। কপিগুলো এবার তুলে নেওয়া যাক। এই দেখো, এবার একইভাবে আলুগুলোও ভেজে নেব। দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু মোটা করে কেটেছি, না হলে চন্দ্রমুখী আলু তো গলে যেতে চায়। এদিকে আলুতেও সামান্য লালচে ভাব চলে এসেছে, সেটাও তুলে নিচ্ছি। এই যে বাকি থাকলো ভেটকি মাছ। একই তেলে এই মাছগুলো দিয়ে দিচ্ছি। সবকটা একসাথে দিলাম না, খুব আলতোভাবে মাছগুলো কিন্তু উল্টাতে হবে, কারণ ভেটকি মাছ ভীষণ নরম মাছ। আগের মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে, বাকি রয়েছে মাছের দুটো মাথা আর একটা লেজা। মাছ একটু হালকা ভাজলেও অসুবিধে হয় না, কিন্তু মাথা কিন্তু অবশ্যই একটু কড়াভাবে ভাজবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবকটা মাছ মাথা সহ ভেজে নেওয়া হয়ে গেছে। এই দেখো, একসাথেই সবকটা রয়েছে। ফুলকপি, আলু, মাছ সবকটার পরিমাণ খুব বেশি না হলেও একদম কমও না। এগুলো সবই ভাজা হয়েছে, তেল একটু পুড়েও গেছে। এই তেলে বাকি রান্নাটা আমি করছি না, কারণ ঝোলে একটা গন্ধ ছাড়বে। এই তেলটা আমি রেখে দিচ্ছি, কালকে আমার অন্য মাছ ভাজার কাজে লেগে যাবে। তেলটা তুলে নিয়েছি। কড়াইতে নতুন করে বাকি রান্নার জন্য দিয়ে দিচ্ছি আবার সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এক চা চামচ গোটা জিরে, দুটো দারচিনি আর তিনটে ছোটো এলাচ। সুন্দর গন্ধ বেরোনো অবধি ফোড়নগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি পেস্ট করা আদা আর টমেটো। মিশ্রণটির পরিমাণ খুব বেশি না, দু তিন মিনিট সাতলালেই যথেষ্ট। আমি দু মিনিটের মতন সাতলে নিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে জল দিয়ে গুলে নেওয়া গুঁড়ো মশলার মিশ্রণ। মিশ্রণটি একটু টেনে গেছিলো, তাই আমি একটুখানি জল মিশিয়ে নিয়েছি।
সমস্ত মশলা একসাথে ঢিমে আছে এক মিনিটের মতন আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি এক চা চামচ হিঙের গুঁড়ো। এখানে হিঙের গুঁড়োর বদলে ডেলা হিং জলে ভিজিয়ে সেই জলটাও ঠিকঠাক পরিমাণে কিন্তু দেওয়া যাবে। হিঙের গুঁড়ো দিয়ে পুরো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। সমস্ত মশলার সাথে আলু ফুলকপি এক থেকে দেড় মিনিটের মতন ঢিমে আঁচে কষিয়ে নিতে হবে। কষানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি সেদ্ধ আর ঝোলের জন্য গরম জল। জল দিয়ে সবটা একসাথে মিশিয়ে নিচ্ছি। দুপুরের খাবার তো একটু ঝোল লাগবে, তাছাড়া আমরা সবাই জানি যে ফুলকপি খুব সহজে জল বা ঝোল টেনে নেয়, সাথে আলুও। তাই আরেকটু জল দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে নিচ্ছি। সেদ্ধর জন্য দিয়ে দিলাম ঢাকনা। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখছো ঝোল কিন্তু কিছুটা টেনে গেছে, দেখে তো মনে হচ্ছে সেদ্ধ হয়েছে, তাও চেক করে নিই। এই দেখো আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিরও কিছু ফুল একটু আলাদা হয়ে গেছে, মানে সেদ্ধ হয়েছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সাথে দিচ্ছি এক চা চামচ থেকে একটু বেশি গরম মশলার গুঁড়ো। সবটা একসাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা ভেটকি মাছ। খুব সাবধানে মাছগুলো কিন্তু ঝোলের সাথে মেশাতে হবে। আগেই বলেছি নরম, আর তোমরা নিজেরাও জানো ভেটকি মাছ ভীষণই নরম হয়।
মেশানো কমপ্লিট। আবারও একটু ফুটতে দিলাম। গ্রেভি ফুটে উঠেছে, দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা আর দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা যার যার স্বাদ অনুযায়ী দিও। হালকা করে সবটা মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট, গ্যাস বন্ধ। কড়াইতেই রাখলাম, কারণ শীতকাল তো একটু গরম করে খেতে ভালোই লাগে। গরম ভাত আর সাথে এই ঝোল, জাস্ট জমে ক্ষীর। বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে একবার এভাবে করে দেখতে পারো, কথা দিচ্ছি ভালো লাগবে। এই রান্নাটির পিছনে যার অবদান রয়েছে সে হচ্ছেন আমার মা। অ্যাকচুয়ালি তার ইনস্ট্রাকশানে আমি রান্নাটা কিন্তু করেছি। কাজেই যদি তোমাদের কিছু বক্তব্য থাকে সেটা পুরোটাই ভালো যদি হয় অবশ্যই আমার মার জন্যই থাকবে, এটা আমার জন্য কিন্তু নয়। আর আমার চ্যানেল বা ভিডিও যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। একটা লাইক অন্তত দিও আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো। নমস্কার।